যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও গ্রিনল্যান্ড ইস্যুতে বিতর্কিত মন্তব্য করে আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করেছেন। এক সাম্প্রতিক বক্তব্যে ট্রাম্প দাবি করেন, কৌশলগত ও নিরাপত্তাগত স্বার্থে গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আসবেই। তার এই মন্তব্য নতুন করে যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলোর মধ্যে কূটনৈতিক উত্তেজনা বাড়িয়ে তুলেছে। ট্রাম্প বলেন, গ্রিনল্যান্ড শুধু একটি দ্বীপ নয়, এটি ভবিষ্যতের শক্তির কেন্দ্র। এর ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং সামরিক গুরুত্ব যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও দাবি করেন, আর্কটিক অঞ্চলে চীন ও রাশিয়ার প্রভাব বাড়তে থাকায় যুক্তরাষ্ট্রের সেখানে শক্ত অবস্থান নেওয়া জরুরি হয়ে পড়েছে। গ্রিনল্যান্ড দখল বা নিয়ন্ত্রণে আনা সেই কৌশলেরই অংশ বলে মন্তব্য করেন তিনি। উল্লেখ্য, 2019 সালে ট্রাম্প প্রথমের মতো ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড কেনার প্রস্তাব দেন। সে সময় ডেনমার্ক ও গ্রিনল্যান্ড কর্তৃপক্ষ সেই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করে। ডেনমার্কের প্রধানমন্ত্রী একে অযৌক্তিক বললেও ট্রাম্প তখন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিলেন। সাম্প্রতিক বক্তব্যে ট্রাম্প ইঙ্গিত দেন, ভবিষ্যতে ক্ষমতায় এলে তিনি কূটনৈতিক ও অর্থনৈতিক চাপের মাধ্যমে গ্রিনল্যান্ড ইস্যুতে আরও কঠোর অবস্থান নেবেন। তার ভাষ্য অনুযায়ী, যুক্তরাষ্ট্রের নিরাপত্তার প্রশ্নে কোনো আপোস করা হবে না। এদিকে ট্রাম্পের এই মন্তব্যের পর ডেনমার্ক ও গ্রিনল্যান্ড প্রশাসন আবারও স্পষ্ট করে জানিয়েছে, গ্রিনল্যান্ড কোনোভাবেই বিক্রির জন্য নয় এবং এটি তাদের নিজস্ব ভূখণ্ড। ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি দেশও সার্বভৌমত্বের প্রশ্নে ডেনমার্কের প্রতি সমর্থন জানিয়েছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই বক্তব্য মূলত আভ্যন্তরীণ রাজনৈতিক সমর্থন জোরদার এবং বৈশ্বিক শক্তির রাজনীতিতে যুক্তরাষ্ট্রের আধিপত্যের বার্তা দেওয়ার কৌশল। তবে এই ইস্যু বাস্তবে রূপ নিলে তা আন্তর্জাতিক সম্পর্কে বড় ধরনের সংকট সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।